আসসালামু আলাইকুম গাইস, আমি অনিক আহমেদ, মালদ্বীপ প্রবাসী। আজ আপনাদেরকে দেখাবো হাড্ডু সিটির পাশে একটা আইল্যান্ডের সৌন্দর্য। ওই আইল্যান্ডের নাম হচ্ছে মিদু আইল্যান্ড। কোন আইল্যান্ডটা দেখাবো আপনারা জানেন? ওই যে দেখতে পাচ্ছেন ওই আইল্যান্ডটা আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই আইল্যান্ডটাতে গিয়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো একটা আইল্যান্ড কত সুন্দর হইতে পারে, সেটাই আপনাদেরকে দেখাবো। সো আপনারা আমার পাশে থাকেন, let's go. এখন আমরা ঘুরতে যাইতেছি ওই মিদু আইল্যান্ডে। দেখেন
আমরা সবাই এখন যাচ্ছি ওই আইল্যান্ডে। ওইখানে যারা যারা যাইতেছে তারা সবাই আমরা একসাথেই কাজ করি, এক একজন এক এক ডিপার্টমেন্টে কাজ করে আর কি। তো ওই যে যে আইল্যান্ডটা দেখতেছেন ওইখানে, ওই আইল্যান্ডেই আপনাদেরকে দেখাবো। সবকিছু একদিনে দেখানো সম্ভব না, শুধুমাত্র যে কয়েকটা পাবলিক পার্ক আছে ওই পার্কগুলা দেখাবো আর একটু রাস্তাঘাটগুলো দেখাবো কেমন।
আমরা এখন চলে আসছি সেই মিদু আইল্যান্ড। দেখেন এখন চলে আসছি সেই মিদু জেটিতে। এই মিদু আইল্যান্ডটাকে আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মিদু জেটি।
এখানে মালবাহী বড় বড় জাহাজ এসে এখানে থামে আর কি। এই আইল্যান্ডে যদি কোনো দোকানের পণ্য টণ্য মাল সামানা আনতে হয় তখন ওই যে মাল সামানা বোট এই জেটিতে এসে থামে, জেটিতে এসে নোঙর করে সবগুলো বোট। আর এখানে মাছ দোনি, যেটাকে বলে মাছ মারার বোট, ওইটা এখানে আইসা নোঙর করে। দেখেন রাস্তাঘাট কত সুন্দর, কত পরিষ্কার। এখন টাইম হচ্ছে বিকেল চারটা সাড়ে চারটার মতো। তো দেখেন পার্কে কোনো মানুষ নেই, এমন চারটা সাড়ে চারটা বাজে, তারপরও রাস্তাঘাট কত ফাঁকা, পার্কে কোনো মানুষ নেই। আপনাদেরকে ওই যে এখানে একটা কিডস পার্ক, এই কিডস পার্ক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত হাই কোয়ালিটির কিডস পার্ক। এখানে এখনো স্কুল ছুটি হয় নাই, ছুটি হইলেও এখনো বাচ্চারা স্কুল থেকে আইসা বাসায় ফ্রেশ ট্রেশ হচ্ছে, এখনো আসে নাই। সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাচ্চারা এখানে এসে খেলাধুলা করবে। এখন একবারে খালি, হালকা একটু রোদ আছে এই জন্য এখন একবারে খালি। সবকিছু দেখেন কত সুন্দর করে বাচ্চাদের জন্য এই পার্কটা বানানো হয়েছে। এমন এমন আরো অনেক পার্ক আছে, আমি শুধু আমার আশেপাশে যেটুকু যে কয়টা পার্ক আছে এই কয়টি আমি আপনাদেরকে দেখাবো। তো ওই দূরে যাইতে গেলে অনেক সময় লাগবে, এতটুকু সময় আমার কাছে আজকে নেই। অন্য আরেকদিন দেখাবো ওই দোকানপাট আর কোন জিনিসের দাম কত, সবগুলা আমি অন্য আরেকটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। মালদ্বীপের দোকানপাটগুলা ওই আইল্যান্ডের, আর ওই আইল্যান্ডের কোন পণ্যের কত দাম, এখানে কোন জিনিসের কত দাম, ওইগুলো আপনাদেরকে দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। দেখেন কিডস পার্কগুলো কত সুন্দর। এখানে বাচ্চারাও, বাচ্চাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় এই মালদ্বীপে। বাচ্চাদেরকে তারা খুব ভালোবাসে। সবার আগে হচ্ছে বাচ্চাদের সেফটি। তারা বাচ্চাদের সব সময় মানে অনেক পরিপাটি, অনেক সুন্দরভাবে গুছায় রাখে।
এটা হচ্ছে দেখেন রাস্তার পাশে চেয়ারও দেওয়া আছে, বেঞ্চ দেওয়া আছে, এখানে বসা যায়। আর এটা হচ্ছে একটা চার রাস্তার মোড় বলা যায় এটাকে। এখানে এই দেশে মানুষ খুবই কম এই আইল্যান্ডে। দেখেন এই চার রাস্তা মোড়ের পাশেই এরকম একটা প্রজাপতি বানায় রাখছে ওরা, বেজিট addu meedhoo এখানে রাখা আছে। আর ওই যে ওই পাশে দেখছেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর ওইদিকে একটা রাস্তা গেছে, ওইটা রাস্তা গেছে ওইদিকে দোকানের দিকে এই রাস্তাটা গেছে। আর দেখেন কত সুন্দর ফুল রাস্তার আশেপাশে। আর ওইটা গেছে ওই জেটিতে যেখানে বুট শিপ, বড় বড় শিপ এসে থামে ওই জায়গাতে। আর এই এটা হচ্ছে পার্কের এরিয়া, দেখেন কত বড় মাঠ। আর ওই এই রাস্তাটা গেছে ওই দোকানের দিকে, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এই রাস্তাটা গেছে একটা গার্ডেন পার্ক, মানে ওইখানে শুধু জঙ্গলের মতো গার্ডেন পার্ক আর কি। ওই পার্কে গেছে ওই দিকের রাস্তাটা। আমি আপনাদেরকে দেখাবো ওই দিকের রাস্তাটা কেমন। ওই পার্কেও যাবো আমরা, তখন আপনারা দেখতে পারবেন ওই পার্কের সৌন্দর্য। দেখেন কত সবুজ আর কত সুন্দর জায়গা। এমন অনেক আরো এর থেকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন এটা হচ্ছে একটা ভারী বাড়ির সামনে তারা পরিপাটি করে রাখছে এরকম ভাবে, মালদ্বীপেই বাড়ির একটা বাড়ির সামনে এরকম। তো আপনাদেরকে এখন একটু পরে এমন বৃষ্টি আসে তাই আর আপনাদেরকে ভিডিওটা দেখানো হয়নি। পরবর্তীতে শুক্রবারে আবার আমি নামাজে যাওয়ার সময় এই জায়গা থেকে ভিডিওটা করছি। দেখেন হাড্ডু addu meedhoo, I love addu meedhoo. তো এই জায়গাটা থেকে আবার আমি শুক্রবারে এসে এই ভিডিওটা করছি। ওই ওইখানে বিকাল হইলে মানুষ এসে গোসল করে এখানকার। দেখেন এ হচ্ছে আর আরেকটা পার্ক, এটাও একটা পার্ক, এটা হচ্ছে পাবলিক পার্ক। এখানে ওই বয়স্ক মানুষ বেশি আসে, তারা যাদের বয়স চল্লিশের উপরে তারা এসেই এখানে একটু ঘোরাঘুরি করে, এখানে হাঁটাহাঁটি করে সকালে, ভোর সকালে, আর হচ্ছে একবারে বিকালে সন্ধ্যার দিকে এখানে তারা আসে, এখানে এসে বসে। এখন কোনো একটা মানুষ নাই। শুক্রবার তো এখন আমি নামাজে যাওয়ার সময় এই ভিডিওটা করছি। তো দেখেন পার্কে কোনো একটা মানুষ নাই, শুধু আমি ছাড়া এখানে আর কেউ নাই, একবারে সব নীরব। এটা হচ্ছে একটা পার্ক, এই পার্কটা হচ্ছে পাবলিক পার্ক। এখানে শুধু তারা এসে রেস্ট করে, এখানে কোনো ইয়ং মানুষ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে কেউ আসে না। কোনোদিন আমি দেখি না এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আইসা বৈশা থাকতে বা বাংলাদেশের পার্কের মতো এরকম এরকম করতে। এখানে পার্ক কিন্তু খুবই নীরব, চাইলে সবকিছু করা যায়, কিন্তু এখানে এই দেশের মানুষগুলো এখানে এরকম ভাবে এরকম করে না। দেখেন এখানে মুরব্বীরা, যে বয়স্ক মুরব্বীরা আছে এখানে জিম করতে পারে, মানে চল্লিশ বছরের উপরে যারা আছে এখানে তাদেরকে জিম করার জন্য ইয়া দেয়। দেখেন আমি এখানে আমি একলা ছাড়া আর কেউ নাই। আমি নামাজে যাওয়ার সময় ভিডিওটা করলাম আর কি। তো এর আগে বৃষ্টি হচ্ছিল এই জন্য আর ভিডিও করা হয় নাই, পরে শুক্রবার আবার নামাজে যাওয়ার সময় আমি এই ভিডিওটা করলাম। দেখেন এখানে এই এই জায়গাতে যারা বয়স্ক মানুষ, মানে সবাই এখানে এলো, আপনিও চাইলে আইসা এখানে জিম করতে পারবেন। তো এখানে বয়স্ক মানুষের বেশি আসে, আইসা আইসা জিম করে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে মসজিদটা কেমন মালদ্বীপের। তো ওই যে দেখেন এখানে হচ্ছে এই আশেপাশে যা দেখতেছেন এই, এই পাশে একটা রাস্তা আছে, আর আশেপাশে সব হচ্ছে জঙ্গল, মানে গার্ডেনের মতো। ভিতরে আমরা সাফারি পার্ক বলি না, সেম সাফারি পার্কের মতো। বাম দিকে ডান দিকে দুনো জায়গাতে, এদিকে আর ওইদিকে, ওই মাঝখান দিয়ে রাস্তা, দুই দিকে হালকা পাতলা জঙ্গল আর কি। আর বিচও আছে, মানে জঙ্গলের পরেই সমুদ্র সাইড আছে, বিচ আছে। দেখেন এই যে ওই এখনো মানে পরিপাটি করে সাজানো হয় নাই পার্কটা। তো জঙ্গলের পাশেও বিচ আছে, দেখেন সাগর পাড়, ওইদিকে আরেকটা রাস্তা, আমি ওইদিকেই যাব। দেখেন এটা হচ্ছে একটা পুরা একটা মানে বাংলাদেশে বোটানিক্যাল গার্ডেন বলে না, সাফারি পার্ক বলে না, সেম সাফারি পার্কের মতো, শুধু কোনো পশু পাখি নাই, পাখি আছে পশু নাই। এটা হচ্ছে মালদ্বীপের একটা মসজিদ, মানে প্রতিটা আইল্যান্ডে একটা বড় একটা মসজিদ থাকে। তো এই আইল্যান্ডের মসজিদটা এখনো বানানো হয় নাই, তো মাত্র কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে, কখন বানানো শেষ হবে সঠিক জানি না। এখন এই মসজিদের কাজ চলতেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় মসজিদ হইব এই আইল্যান্ডের। তো এখনো কাজ চলতেছে। আমি এখন মসজিদে গেছি। দেখেন মালদ্বীপের বাড়িঘরগুলো এরকম হয়, কত সুন্দর পরিপাটি হয় বাসার সামনে। বাসার ভিতরে গেলে আরো অবাক হয়ে যাবেন, বাসার ভিতরে পুরা লাক্সারি, বাইরে থেকে দেখা যায় না কেমন, কিন্তু বাসার ভিতরে ওদের পুরা লাক্সারি আইটেম সিস্টেমের মতো। কিন্তু বাইরে এতটা পরিপাটি না, বাইরে এতটা সুন্দর না। তাদের বিল্ডিং ঘর না হইলেও ভিতরে অনেক পরিপাটি, উপরে ছাদ না থাকলেও ভিতরে অনেক পরিপাটি, বাহিরটা যেমনই হোক ভিতরে তারা সব কিছু গোছানো, অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের এরিয়া, দেখেন কত বড় একটা এরিয়া নিয়ে মসজিদ। এই মসজিদে বর্তমানে নামাজ পড়ানো হয়, জুম্মার নামাজ। এই আইল্যান্ডের সবাই এই মসজিদে এসে জুম্মার নামাজ পড়ে। দেখেন এটা হচ্ছে মসজিদের একটা আঙ্গিনা, এই এটা হচ্ছে মসজিদ। মসজিদের ভিতরটা আমি দেখাইতে পারবো না, কারণ আমি মসজিদের ভিতরে ক্যামেরাটা অন করার জন্য মানে আমার আনইজি লাগে, এই জন্য আর মসজিদের ভিতরে ক্যামেরাটা অন করি না। আর এটা হচ্ছে উজুখানা। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আসছে, আপনাদেরকে ওই দোকানপাটের সবকিছু দেখাবো, দোকানপাট আর অন্য কিছু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।